হাই ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা ciprofloxacin I বা ইয়ার ড্রপ সম্পর্কে আলোচনা করব। এই ciprofloxacin ড্রপটা আমাদের চোখের সমস্যা বা কানের সমস্যার ক্ষেত্রেও ডাক্তাররা ব্যবহার করে থাকে। কিন্তু আমরা এখন জানব এই যে ড্রপটা আমাদের চোখের বা কানের কি কি সমস্যার ক্ষেত্রে ডাক্তারেরা ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। তো নর্মালি দেখা যায় যে আমাদের চোখের মধ্যে কোনো কারণবশত বা কোনো কারণ ছাড়াই হঠাৎ করে দেখা যায় যে চোখ লাল হয়ে যায়, আর তার সঙ্গে দেখা যায় যে চোখের মধ্যে একটা ব্যথার মতো উৎপন্ন হয়, আর চোখের যে দুই সাইডগুলো যে থাকে এখানে একটা চুলকানের মতো একটা সমস্যা দেখা যায়। যে নর্মালি এই যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো ঠিক করতেও ডক্টরেরা এই ciprofloxacin I ড্রপটাকে ব্যবহার করে থাকে। নর্মালি আমরা দেখে থাকি যে আমাদের হঠাৎ করে কোনো কারণ ছাড়াই চোখ লাল হয়ে যায়, আর তার সাথে দেখা যায় যে চোখটা অতিরিক্ত পরিমাণে লাল হয়ে যাওয়ার ফলে দেখা যায় যে চোখের মধ্যে একটা হোয়াইট ডিসচার্জের মতো সমস্যা দেখা যায়, মানে সাদা সাদা আঠার মতো একটা চোখ থেকে বেরোতে থাকে। আর তার সাথে সাথে দেখা যায় যে সকালে যখন আমরা ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠার পর আমাদের চোখ অটোমেটিকলি বন্ধ হয়ে থাকে, চোখ কোনোভাবে খুলতে চায় না। সেটা হওয়ার কারণ হচ্ছে হোয়াইট ডিসচার্জ বের হয় চোখের থেকে। সেটা হচ্ছে চোখের মধ্যে ব্যাকটেরিয়া ইনফেকশনের ফলে এই সমস্যাটা দেখা যায়। তো এই সমস্যাটাকে ঠিক করতেও ডক্টরেরা এই ওষুধটিকে ব্যবহার করে থাকে। এছাড়াও যদি দেখা যায় যে হঠাৎ করে কোনো কারণবশত আমাদের চোখের মধ্যে চোট লেগে গেল, কোনো কিছুতে আঘাত লেগে গেল চোখের মধ্যে, তার ফলে যদি চোখের মধ্যে লাল হয়ে যায় বা চোখের কোথাও স্পট পড়ে, সেটাকে ঠিক করতেও ডক্টরেরা এই ড্রপটাকে দেওয়ার পরামর্শ দিয়ে থাকে। আবার কখনো কখনো দেখা যায় যে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই আমাদের যে চোখের যে মণিটা আছে, কালো মণি, তার সাইডে যে সাদা অংশটা আছে তার মধ্যে হঠাৎ করে লাল রঙের একটা স্পট পড়ে যায়। সেটা কি কেন হয় বা কি কারণবশত হয় সেটার কোনো সুদূত্ব থাকে না, কিন্তু হঠাৎ করে সেই সাদা অংশে লালের মতো রক্ত জমাট বাঁধার মতো একটা অবস্থা দেখা যায়। তো সেই ক্ষেত্রেও ডক্টরেরা সেই চোখের লালটাকে বা সেই লাল স্পটটাকে ঠিক করার জন্য এই ওষুধটাকে ব্যবহার করে থাকে। এছাড়াও যদি আমাদের কানের মধ্যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায়, তো কখনো কখনো দেখা যায় যে স্নান করার সময় কানের মধ্যে জল ঢুকে যায়। তো জল ঢুকে যাওয়ার পরে কি হয়, কানটা পেকে যায়, তো ভিতরের থেকে একটা আঠা আঠা কোষের মতো বের হতে থাকে। তো সেই সমস্যাটাকে ঠিক করতেও, এটা হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া সমস্যা, ব্যাকটেরিয়াল ইনফেকশন, সেই সমস্যাটাকে ঠিক করতেও ডক্টরেরা এই ড্রপটাকে ব্যবহার করে থাকে। এছাড়াও কখনো কখনো দেখা যায় যে আমাদের কানের মধ্যে গুড়ি গুড়ি কানের ভিতরে গুড়ি গুড়ি চুলকানির মতো হয়, সেখান থেকে আঠা কষের মতো বের হয় আর অতিরিক্ত পরিমাণে চুলকাতেই থাকে। তো সেটাকে ঠিক করতেও ডক্টরেরা এই ড্রপটাকে ব্যবহার করে থাকে। কেননা এই যে ciprofloxacin I ড্রপটা যে আছে সেটা হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ, যা আমাদের ব্যাকটেরিয়া ইনফেকশনের ক্ষেত্রে খুব ভালো কাজ। এখন আমরা জানবো এই ড্রপটা দেওয়ার নিয়মটা কি। তো আমাদের চোখের মধ্যে যদি ইনফেকশন হয়ে যায় বা চোখের সমস্যার ক্ষেত্রে এই ড্রপটাকে এক ফোঁটা বা দুই ফোঁটা করে দিনে তিনবার দেওয়ার পরামর্শ দিয়ে থাকে। এছাড়া যদি কানের মধ্যে সমস্যা হয় তো কানের ক্ষেত্রেও এই একই ব্যাপার, এক ফোঁটা অথবা দু ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার কানের মধ্যে দেওয়ার পরামর্শ দিয়ে থাকে ডাক্তারেরা।
তার সাথে জানবো এই ড্রপের সাইড এফেক্ট সম্পর্কে। তো নর্মালি দেখা যায় এই ড্রপের তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এই ড্রপটা চোখে দেওয়ার পর চোখের মধ্যে জ্বালা পড়া, অতিরিক্ত পরিমাণে জ্বালা পড়া শুরু হয়ে যায়। আর তার সঙ্গে দেখা যায় যে চোখটা ঠিকঠাক আমরা ভাবে খুলতে পারি না, চোখের মধ্যে অসহ্য পরিমাণে একটা ব্যথার মতো সমস্যা হয়, চোখের থেকে অতিরিক্ত পরিমাণে একটা গরম ভাব বেরোতে থাকে। যদি এই লক্ষণগুলো হালকা পাতলা হয় তাহলে তো ভয়ের ব্যাপার নেই, আর এই সমস্যাটা তো খুব বেশি আপনাকে ডিস্টার্ব করে তো সেই ক্ষেত্রে আপনারা ঠান্ডা পরিষ্কার জল দিয়ে চোখটাকে বারবার ধুয়ে নেবেন আর তারপর ওই ড্রপটাকে দেওয়া বন্ধ করে গিয়ে একবার ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। আমাদের কানের ক্ষেত্রেও সেম ব্যাপার। এটাই ছিল আজকে আমার এই ciprofloxacin I বা এয়ার ড্রপ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর তার সাথে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।